আসো আমার কাছে একটু আসো। হ্যাঁ, তুই সকাল থেকে এ দেখি, সকাল থেকে যে এই রুটিটা খাইতেছো মা তুমি, সকাল সাতটায় তুমি শুরু করছো, এখন বাজে হচ্ছে নয়টা। তুমি কি এই রুটি পুরোটা খাইতে পারবা? সারাদিন লাগবে? একটু বলো তো বাবাকে। মা বল।
এই দেখো, তাহলে উইরা দুই পাশে
হ্যাঁ, তোমরা খাবা।
ফিনিশ। এটা আছে বেশ।
এটা হচ্ছে ড্রেসিং টেবিল।
এই
আপু সাইডে যাও, সাইডে যাও, দিকের দিকে আসো, গাড়ি আসতেছে মা, আসো। ফ্যান আসলো না? হ্যাঁ বাবা, হ্যাঁ বলো। ভাঙছে ভাঙছে নাকি আবার কোথাও? হ্যাঁ হ্যাঁ আসতেছি।
টাকা দিয়ে নিবেন আর টাকাটা পায়ে আনতে
বড়
সব আছে। এই
বড় ফ্রিজ দিবে কোথায় আমি তাইতে বুঝতেছি না। ওই পাল্লাটা আটকে দেন।
আচ্ছা, পাল্লা লাগাইব।
নিচে আন্টিদের বাসায়। সাবধান নিন, প্রয়োজন বস্তা মস্তা দিয়ে নেন, প্রয়োজনে বস্তা দিয়ে নিন, বস্তা আনছে আমি, ওই যে বস্তা আছে বুঝছেন। ওনারা হলো আর একটা ফ্যামিলি উঠবে, ওনারা রেডি হয়ে আছে।
ধরো ধরে।
যাও ওইদিকে যান, ক্যাপ না মারে।
দেন হাত হুত সাবধান, আস্তে।
যাও।
যাও তো যাও। এই এইগুলো দেখেন কি।
ওই যে বোর্ডটা খুলে নিতেছি।
হ্যাঁ
হুম,
দেখলে সাবধান সরো,
তাহলে আমারটা আমি খুলে নিতে পারবো না?
তাহলে বাদ দাও, ওটা খুলতে যাও অ্যাক্সিডেন্ট হবে পরে।
আচ্ছা থাক তাহলে। রাউটারটা খুলে দাও।
আলাদা স্পেসটা হইতো তাহলে হইতো।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার একবারে ফিট করে লাগাই দিছে, বুঝছেন?
কিন্তু
এটা একবারে ফিট করে লাগাই দিছে।
আপনার কি মনে হয় এই দুইটা পিক আপে হবে?
হ্যাঁ হবে।
আল্লাহ মাহবুব, আমার মনে হয় না,
আমার কাছের জিনিস না ভাঙ্গে।
বাবা বাবা ওই ওই ও বাইশ ফুট।
কারণ খুঁটিনাটি বহুত কিছু আছে তো।
বাবা এই কটা মাল।
রাউটার নিচে রাখছি,
হ্যাঁ রাউটার
ওই যে রাউটার, রাউটারটা খুলে দাও, প্যাকেট করি।
রাউটার তো খুলছোই আর কি।
আমি খুলে নিই, ওরা খুলতে হবে।
এই তারটা খোলো, তাহলে টান দাও, এখানে টিপ দিয়ে টান দাও, এই জায়গা টিপ দাও।
কোথায়? লোকের গ্যাসের শিলা খুলে নিলে।
হুম হুম
হুম, গ্যাসের শিলা খুলে নিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খোলো, এই তারটা খোলো, হলুদ তার দরকার নেই।
হলুদ তারটা কই গেল? না না, ওটা তোমার কম্পিউটার। দাঁড়াও, আমি লিখতে নিতেছি, আমার কাছে দাও।
হুম এটা খুল না খুলে টানলে হবে নাকি? খুলতে দিবা না আমাকে।
ও ওটা ওনাদের।
হ্যাঁ নাম তো বলে যাবে। আচ্ছা না ঠিক আছে।
কার মধ্যে লেগে যাবে?
আচ্ছা
লাইটটা হচ্ছে আমি লাস্টে খুলে নিবো, হ্যাঁ মনে রেখেন, আপনাদের কাজ হয়ে গেলে, এই জন্য খুলি নাই।
আচ্ছা চেয়ার আছে খুলে সমস্যা দাও কারণ বেড়াও
এইটা এইটা তো সবচেয়ে ভারী জিনিস। এই খাটও তো খোলা লাগবে গা, এই খাট তো খুলতে হবে।
সব খুলবো না, টেনশন করো না।
ওনারা হচ্ছে আবার রং করবে বুঝছেন, এই জন্য তিন চারবার কল দিয়ে এসে আসছে আমাদের বাড়িয়ালি।
এই আছি বুঝলাম না করে।
আবার আর একটা ফ্যামিলি উঠবে আজকে।
মাথা ঘুরবো না তো, আমার এই বড় নিয়ে যায় আস্তে আস্তে।
মাথা ঘুরবে না,
মাথা মাথা ঘুরতে কষ্ট হয়ে যাবে না,
হাতে হেঁটে যাবে। যাও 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 যাও।
মাথা ঘুরতে কষ্ট হয়ে যাবে।
শোকেস দিয়া অ্যাওয়ার্ডটা তোষক দিছেন,
উপরে রাখছি, কোনো সাজাই নেই,
নামে দেননি। আরে কামলা রে,
কোনো সাজাই নেই।
তোষক নামে দিবি, তোষকের তোষক ওয়ার্ডরোব ঢাকে দিবি।
ঢেকে দিলাম। আর ফ্রিজের ফ্রিজের দরজা কি ওইদিকে বাইরে দেবো?
হ্যাঁ, ঢাকাতে ফ্রিজ দিবি, ফ্রিজের সাথে ড্রেসিং টেবিল দিবি। দরজার ভিতরে ভেতরে দেবো, ইয়ার সাথে চাপান থাকবে তোষকের সাথে। যেটা নেই দে, ফ্রিজের কারণ আছে তো সমস্যা নেই।
মামা
ওটা না আমার না।
হ্যাঁ
ওর গাড়িটা গাড়িটা ছাড় দাও, চলে যায় নাকি রবি?
কি তাহলে তার কিছু নাই আমার উপরে কাজ আছে? উপরে আর জরুরি কিছু আছে? শুধু লাইটটা খুলতে হবে, এই তো।
মাথা দেবো, মাথা দেবো, এর লেগে নিচে সমান করলাম। আর এটা দিব, এটা এটা দিব, এটা এটা কেমন করে এগুলো কম লাগবে।
এই ছোট ফ্রিজটা ঢুকায় নাই না? ছোট ফ্রিজটা কই রাখলো? ও এইখানে। হ্যাঁ বাবা, আর তোমার গাড়ি সবার পরে উঠাবো মা, তুমি গাড়িতে একটু উঠো। হ্যাঁ ওটা চালাও একটু দেখি। হুম চলো। হুম কাক, ভয় নাই ভয় নাই ভয় নাই, পড়ে যাও না আব্বু। তুমি ওই রুমে থাকো, এখানে না থেকে। হ্যাঁ গ্লাসের জিনিসগুলো একবারে মাথায় দিয়ে না, হ্যাঁ নাহলে ভেঙে যেতে পারে। ভালো করে টাইট করে বাঁধি নাই তো, টেপ দিয়ে রাখছে খালি কোনো।
বাবা বাবা আমি ওখানে গুটা খাবো।
হুম হুম হ্যাঁ তুমি কোথায় খাবার, সরো সরো সরো। এগুলো গ্লাসের জিনিস মনে হয় না? হুম দূরে যাও না।
বাবু
তুমি রাস্তা ছাড়ো মা, রাস্তা ছাড়ো, নাহলে যে আঙ্কেল আসবে আটকে যাবে। তুমি রাস্তা ছেড়ে দাঁড়াও, তোমার গাড়ি সরাও, অ্যাক্সিডেন্ট হবে, রাস্তা সরাও।
এই
তবে আসছে। তাহলে আজকে আমরা আজকে হচ্ছে একত্রিশ তারিখ জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ। আমরা আজকে আমাদের নতুন ফ্ল্যাটে নতুন ফ্ল্যাটে যাচ্ছি। আমরা যেখানে ভাড়া থাকতাম সেই বাসা থেকে আজকে বাসা চেঞ্জ করছি। যাওয়ার আগে দেখি আমাদের এই ভাড়া বাসাতে মিটারে কত টাকা ছিল বা কত টাকা জমা আছে এখনো। আল্লাহ, এখনো তিনশত সত্তর টাকা। এটা যারা আমাদের বাসায় উঠবে ভাড়াটিয়া, তারা এটা ফ্রিলি এনজয় করতে পারবে। এই যে বাবা, এই দেখো, এই যে বাবা।
আমার নিয়েছিস কেন?
হ্যাঁ,
আমার ভিডিও
সবই থাকবে, প্রমাণ থাকবে। কি কি মাল নামাইলাম বুঝো নাই? কি কি মাল নামাইলাম, কি কি মাল উঠাইলাম।
খাট খোলার ওই যে বললা, খাট খোলার চাবিটা নাই, ওনা তো রেঞ্জ দিয়ে খুলছে,
খাট খোলা খাট খুললো না, একজন লোক না খুলতেছিল।
ওটা রেঞ্জ দিয়ে, ওনাদের রেঞ্জ দিয়ে। আর আমার চাবি তো রাউতার হাতে ছিল।
মানে তোমার কিসের কোন খাট
খাট খোলার যে চাবি তুমি কালকে বের করে রাখতে বললাম,
তোমরা ইসের পর রাখলা?
সেটাই তো, ওটা তো চোখের নিমেষে সেটা নামাই নিয়ে আসছে, রাউতার মাথায় নিতে।
আসো বাবার দিকে আসো, আরো জোরে জোরে বাবা জোরে, এদিকে আসো, চলে যাও কেন মা?
এটা জায়গা হবে? আমি আর বাবা আগে যাব না বাবা আমাদের বাসায়, আর মা পরে আসবে, আমি আর তুমি একটু আগে চলে যাই।
মা কোথায় যায়? ওকে।
তুমি তো ব্যথা পাবা না তো আবার?
হ্যাঁ,
ব্যথা পায় না, ঠিক আছে।
ওকে, তুমি এবার বলো।
তুমি কি এই গাড়িতে আগে উঠছো বাবা?
হুম,
উঠছো কবে? উঠো নাই তো। ঠিক আছে, গান শুনবে।
এটা গান শুনবে? আমি গান শুনবো।
এখন তো নষ্ট হয়ে গেছে, দেখো তার তার খুলে গেছে আব্বা। কি কাজ বাবা?
ওয়ালা।
শালা এইখানে ব্যাংক টাউনে পুলিশ টাউনে ফ্ল্যাট খুঁজলাম, এত দাম।
মানে কিনবার।